তিনি প্রথম দাঁড়িয়ে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বললেন না কেন? তিনি সেটার প্রেক্ষাপটে বললেন যে আমি আল্লাহকে স্মরণ করেছি, রাসূলকে স্মরণ করছি, এর থেকে বড় আমার কি বিষয়? আর এটা তার ব্যক্তিগত বিষয় না, এটা আপনার ব্যক্তিগত বিষয় হইতে পারে না। কারণ আল্লাহ রাসূল বলেন, পীর মুর্শিদ বলেন, সেটা হাদিস মতে কোরআন মতে আপনার কথা বলতে হবে, এটা আপনার ব্যক্তিগত কোনো সম্পত্তি না। কারণ একটা আসরে একটা মজলিসে যদি আল্লাহর রহমত বর্ষিত হয় একটা কথা বললে, সেটা কি ভালো না বাবা? কি বলেন? অবশ্যই ভালো। আমি একটি গান করেছিলাম, মদিনার গোলামি আমায় দে, ও হজরত কেবলা মদিনা গোলামি আমায় দে। আমারে কয় কত বড় বেয়াদব, আমি আমার মুর্শিদকে তুই করতেছি। শুনেন, নিরিক এমন একটা জিনিস, একটা গান আছে, নিরিক বান্ধরে দুই নয়নে, নিরিক বান্ধরে দুই নয়নে, হে ভুইল না মন তাহারে, ওরে ভুইল না মন তাহারে, ওই নাম ভুল করিলে যাবে রে মারা পড়বি রে বি সংসারে, ওই নাম ভুল করিলে যাবে রে মারা পড়বি রে বি সংসারে, হে ভুইল না তোমার বান্ধব রে। আপনার নিরিখ ঠিক, সব ঠিক। একজন আউলিয়া ছিলেন, তার শিষ্যকে নিয়ে নদী পার হবেন। এর মধ্যে তার মুর্শিদ সেই ভক্তকে বলল যে নদীটা পার হইতে হবে, ওইখানে কোনো নৌকা কুষা টোষা কিছু নাই। তো দয়াল কইল, মুর্শিদ কইল ভক্তরে, ভক্ত পাঞ্জাবিতে একটা কোনা আছে না, পাঞ্জাবি পরলে কোনা দেখা যায় না, তুমি আমার এই কোনা ধইরা আমার নামে দোলন দোলন করো, দেখবা আমরা পার হয়ে গেছি। তো মুর্শিদ সামনে যাইতেছে আর তার পিছনে তার ভক্ত ওই পাঞ্জাবির কর্ণা ধইরা দোলন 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 কইরা যাইতেছে। তো হঠাৎ কইরা ভক্ত খেয়াল করে যে তার মুর্শিদ বলতেছে মাওলা মাওলা মাওলা, কিন্তু ভক্তে কইতাছে দোলন দোলন দোলন, তো পাকনামি কইরা দয়াল যেটা কইতাছে হেই নামে নামে কই, সেও কইতাছে মাওলা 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 মাওলা। এখন দয়ালের শোনা কথায় যখন কইতাছে মাওলা মাওলা মাওলা, আস্তে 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 নদীর নিচে পড়তে রইল। তখন মুর্শিদ কইতাছে ভক্তরে, কি ব্যাপার তুমি আস্তে আস্তে নিচে, আমার কাপড়ের তো টান লাগতেছে, আস্তে আস্তে নিচে ডাবতেছো কে? তখন ভক্ত কইতাছে দয়াল তুমি কি নামে উচ্চারণ করছো? তখন ভক্ত কইতাছে দয়াল আমি তো এতক্ষণ কইছি দোলন দোলন দোলন, আপনার থেকে শুনতে পাইলাম আপনি বললেন মাওলা মাওলা মাওলা, এই জন্য আমিও আপনার লগে লগে মাওলা মাওলা কইতাছি। কয় এই জন্যই তো তুমি ডুবতাছো। তো মাসুদ সরকার, নিয়ত গুণে বরকত, ফল গুণে ফসল। আপনি নিয়ত যেটা করবেন, আপনার মুর্শিদ যাই হোক না কেন, আপনি যেই নামেই ডাকেন না কেন, আপনার ভিতরে সরলতা ভাব থাকতে হবে, প্রেম ভক্তি থাকতে হবে। না থাকলে মুর্শিদের ভজনা কখনো করতে আপনি পারবেন না।